Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে স্টক মার্কেট কিভাবে পারসেপশনের ওপর অ্যাকচুয়ালি চলে, ওকে। এবং তার সাথে সাথে আপনি যদি চার্ট দেখে ট্রেড করেন এবং আপনি যদি ডিফারেন্ট সেন্সে ট্রেড করেন, অর্থাৎ আপনি যদি সেক্টর রোটেশন জানেন, সেক্টর যেভাবে কাজ করে সেই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি অনেক ভালো কিভাবে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকে একটু ডিসকাশন করব, ওকে। তো গতকাল এবং তার আগেও 3-4 দিন ধরে আমি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিলাম একটাই কথা, যে এই মুহূর্তে মার্কেটের মধ্যে যে পকেটসগুলো রয়েছে তার মধ্যে সবথেকে ভালো রিটার্ন জেনারেট করতে পারে এবং আগামী দিনে সবথেকে ভালো রিটার্ন জেনারেট করবে হচ্ছে IT stock. তো IT তখন অনেক পিছনে ছিল এবং আজ থেকে প্রায় 1-1.5 মাস আগে থেকেই আমি বলে যাচ্ছি, মোটামুটিভাবে 1 মাস আগে থেকে, যে আইটির যে স্টকগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা সেক্টর রোটেশন দেখা যাচ্ছে এবং এফআইআই থেকে শুরু করে প্রচুর মানে বড় বড় ইনভেস্টাররা আইটিতে ইনভেস্ট করছেন। তো আপনি যদি মার্কেটকে ভালোভাবে স্টাডি করেন তাহলে এই জিনিসগুলো প্রত্যেকটা দেখতে পাবেন। আপনি আমার গতকালকের ভিডিও নিন বা তার আগের ভিডিওগুলো নিন, বিশেষ করে লাস্ট 4-5 দিন ধরে আমি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছি ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য আইটিটা খুব ভালো একটা জায়গা তৈরি করবে, বিশেষ করে এই আর্নিং সিজনে, এবং আইটির মধ্যে ভালো একটা র্যালি হবে। তো এই জিনিসটা বলাটা খুব একটা ডিফিকাল্ট নয় যদি আপনি রাইটলি মার্কেটকে রিড করতে পারেন, মার্কেটকে পড়তে পারেন এবং মার্কেট যখন বাড়বে সে কি মেসেজ নিয়ে বাড়তে চলেছে সেই জিনিসটা যদি আপনি রিড করতে পারেন তাহলে এই পকেটসগুলো আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। তো আমি গত 3-4 দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম যে নেক্সট 3-4 দিনের মধ্যে টিসিএস, কোফোর্জ এবং যে কোনো রকম আইটির যে স্টকগুলো আছে তারা কিন্তু ভালো একটা র্যালি দেবে, রাইট? এর রিজনটা হচ্ছে যে আর্নিং আপনার যত খারাপই হোক বা যত ভালোই হোক, যাই হোক না কেন, মার্কেট একটা পারসেপশন করে নিয়েছে এবং মার্কেট চলে অ্যাকচুয়ালি পারসেপশনের ওপর বেস করে। অর্থাৎ যদি দেখা যায় যে কোনো কারণে রেজাল্ট খারাপও হতো আইটির, তাহলেও IT কিন্তু ভালোর দিকেই যেত। তার রিজনটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা পারসেপশন তৈরি হয়েছে এবং এই যে স্টকগুলোর কথা বলছি, ভ্যালুয়েশন ওয়াইজ যদি দেখা যায় অন্য যে কোনো সেক্টরের থেকে IT একটা রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে। আমি এটা বলছি না যে তারা ওভার ভ্যালুড নয়, ডেফিনেটলি ওভার ভ্যালুড, বাট over ভ্যালুয়েশনের যে কম্প্যারিজন হয় সেই কম্প্যারেটিভ স্টাডি করলে তার ভ্যালুয়েশন অনুযায়ী সেটা অনেক কম জায়গায় রয়েছে, যার জন্য এই সুন্দর মুভটা দেখা গিয়েছে, বিশেষ করে কোফোর্জ, তারপরে আপনার টিসিএস, এইচসিএল টেক, প্রত্যেকটা কোম্পানির মধ্যে এবং ইনফির মধ্যেও। যদিও টিসিএস ছাড়া কারোরই কিন্তু রেজাল্ট এখন আউট হয়নি। এর মধ্যে সোনা কমের যদি আপনি দেখেন, অর্থাৎ সোনাটা সফটওয়্যার যেটা আছে তো সোনাটা সফটওয়্যার যথেষ্ট ডাবল ডিজিট আজকে বেড়েছে। তো এই স্টকগুলোকে এবং কেপিআইটি টেকও, তো IT এবং টেকনোলজি স্টকের মধ্যে একটা ভালো র্যালি ইন্ডিয়ান স্টক মার্কেটে এখন দেখা যাবে। বাট আমরা যদি উল্টো দিক থেকে দেখি, ইউএসএ স্টক মার্কেটে গতকাল কিন্তু ন্যাসড্যাক মোটামুটিভাবে 1.5-2%-এর মতো ফল করেছিল এবং তাদের IT সেক্টরকে যথেষ্ট ভালোভাবে মানে নিচে অনেকটা নেমেছে, কারণ তারা লাস্ট 10-15 দিন ধরে কন্টিনিউয়াসলি একটা র্যালি দিচ্ছিল। তো এনভিডিয়া থেকে শুরু করে যত IT stock আছে, বিশেষ করে ইউএসএর স্টক মার্কেটে, তারা কিন্তু কালকে বেশ ভালো একটা ডাউন ট্রেন্ডে এসছে। বাট অন the contrary আমরা যদি দেখি ইন্ডিয়ান স্টক মার্কেটে এটা কিন্তু ভালো একটা মানে র্যালি দিয়েছে আজকের ডেটে। তো এই জায়গা থেকে আমার যেটা ধারণা, আগামী আরও 15-20 দিন আমরা আইটির মধ্যে র্যালি দেখতে পাবো। হ্যাঁ, প্রোভাইডেড আজকে যে লেভেলের র্যালিটা হয়েছে, আইটির যে ইন্ডেক্স রয়েছে, ইন্ডেক্স প্রায় মানে আমি IT বিজের কথা বলছি বা নিফটি আইটির কথা বলছি, সেটা মোরললেস 4%-এর মতো বেড়েছে, রাইট? এই যে 4%-এর মতো বেড়েছে, আমরা আগামী দিনে হয়তো এটাকে আরও অনেক উপরে যেতে দেখব। আমি কিন্তু কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না। আপনি যদি এইভাবে স্টাডি করতে পারেন তাহলে আপনি এই জিনিসগুলো প্রত্যেকটা বুঝতে পারবেন। আমরা যারা সেক্টর রোটেশন ফলো করি তারা আইটিকে অনেক নিচের দিকে ধরেছি। সুতরাং আজকের ডেটে IT যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা যারা সেক্টর রোটেশন নিয়ে স্টাডি করি, পড়াশোনা করি, তারা এই জিনিসগুলো অনেক আগে থেকে বুঝতে পারি এবং এই জিনিসগুলো পুরোপুরিভাবে এভিডেন্ট হয়ে যায় মার্কেটের মধ্যে। তো এই টাইপের স্টাডিগুলো কন্টিনিউয়াসলি করতে থাকুন, সেক্টর রোটেশন, সেক্টোরাল ভিউগুলো রাখতে শুরু করুন। যদি সেই জিনিসগুলো বুঝতে পারেন তাহলে আপনি এই জাতীয় র্যালিগুলোকে আপনি ইন্ট্রাডেতে বলুন বা আপনি সুইং ট্রেডিংয়ে বলুন, আপনি দু জায়গাতেই ক্যাপচার করতে পারবেন, রাইট? আমি যেটা বারবার বলছিলাম যে 11 তারিখ টিসিএস এর রেজাল্ট বেরোবে এবং টিসিএস এর রেজাল্ট ভালো হবে এবং সেই ভালোটা খুব ভালোভাবে রিফ্লেক্ট হবে মার্কেটের মধ্যে। সেই রিফ্লেকশনটা পুরোপুরি দেখা যাচ্ছে এবং মার্কেটের একটা জায়েন্ট কোম্পানি যখন ভালো একটা রেজাল্ট দেয় তখন বাকি কোম্পানিগুলোও কিন্তু সেটাকে ফলো করে এবং সেই কোম্পানিগুলো কিন্তু যথেষ্ট ভালোভাবে মানে তাদের রেজাল্ট যদি খারাপও বেরোয় তারা কিন্তু খুব একটা বিচলিত হবে না, তার জায়গায় মার্কেট কিন্তু ভালো র্যালি দেখাতে পারে। এখন দেখা যাক এরপরে ইনফোসিসের রেজাল্ট, এইচসিএল টেকের রেজাল্ট, এদের রেজাল্টগুলো কেমন হয়। আমরা যথারীতি যারা অনেক নিচের লেভেলে ধরেছি তারা এখন পার্ট প্রফিট বুক করতে পারি বা র্যালিটাকে আরও মানে কন্টিনিউয়েশন যেটা হবে সেই র্যালিটাকে আমরা সুন্দরভাবে এনজয়ও করতে পারি। রিস্ক টু রিওয়ার্ড মেনে সঠিকভাবে রাইট মেথডে প্রফিট বুকিং করে যদি আপনি ট্রেডিং করতে পারেন তাহলে আপনি কিন্তু ট্রেডিং থেকে পয়সা বানাতে পারবেন। এখন দেখুন আজকের পর থেকে আপনি যে স্টকগুলো দেখবেন সমস্ত IT স্টকগুলো দেখুন একটা ব্রেকআউট স্ট্রাকচার বানাবে।
তো যারা ব্রেকআউট ট্রেডার তারা এই জায়গাতে ব্রেকআউটের জন্য মানে অ্যাক্ট করা শুরু করবে। বাট আমরা যারা কন্ট্রা ট্রেডার বা আমরা যারা মনে করুন সেক্টর রোটেশন বিষয়টা বুঝি, তারা কিন্তু ব্রেকআউট ট্রেডারদের থেকে অনেক আগে বিষয়গুলোতে এন্ট্রি পাই এবং এন্ট্রি পাওয়ার জন্য আমরা কিন্তু সেই জায়গা থেকে মানে আমাদের রিস্কটা অনেক কম থাকে compare to breakout trading. Okay, আশা করি বোঝা গেল। না বোঝা গেলে আমি এই টপিক নিয়ে আরও প্রচুর ডিসকাশন করব। যখন যে সেক্টরগুলোর মধ্যে র্যালি দেওয়ার চান্সেস থাকবে সেই সেক্টরগুলো নিয়ে আমি কথা বলতে থাকব। তো দেখা যাক এখন মার্কেটের মধ্যে কোন কোন পকেটসগুলো তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে আমি আগামী দিনেও আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.